জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মানুষ সৃষ্টির পিছনে ঈশ্বরের একটি মহৎ পরিকল্পনা আছে। বিশেষ বিশেষ মানুষের সাথে তিনি গড়ে তুলেছেন নিবিড় সম্পর্ক, যেন সব মানুষ বিশ্বাস রাখতে পারে, অবশ্যই রক্ষিবে কৃষ্ণ, রাখে হরি, মারিবে কে। দুর্যোধন এবং তার দল পাণ্ডবদের নানা প্রকার অনিষ্ট সাধনের চেষ্টা করেছিল এবং প্রতিবারই ভগবান শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করেছিলেন। একবার ভীমকে বিষ প্রদান করা হয়েছিল, তাদের জতুগৃহে পুড়িয়ে মারার চক্রান্ত করা হয়েছিল এবং দ্রৌপদীকে দুষ্ট কৌরবদের সভায় নিয়ে এসে তার বস্ত্রহরণ করার চেষ্টা করা হয়েছিল। ভগবান অন্তহীনভাবে দ্রৌপদীকে বস্ত্র সরবরাহ করে তার লজ্জা নিবারণ করেছিলেন এবং দুর্যোধনের দল তাকে বিবস্ত্রারূপে দেখতে ব্যর্থ হয়েছিল। তেমনই তারা যখন বনে নির্বাসিত হয়েছিলেন, তখন হিড়িম্বা নামক এক নরখাদক রাক্ষসের সঙ্গে ভীমকে যুদ্ধ করতে হয়েছিল, কিন্তু ভগবান তাকে রক্ষা করেছিলেন। এখানেই শেষ নয়, এত সমস্ত দুঃখ দুর্দশার পর কুরুক্ষেত্রের রণাঙ্গনে এক মহাযুদ্ধের আয়োজন করা হয়েছিল এবং অর্জুনকে দ্রোণ, ভীষ্ম, কর্ণ প্রমুখ সমস্ত মহান শক্তিশালী যোদ্ধাদের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখাকে বুদ্ধি দিয়ে, সাহস দিয়ে ও নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে তাকে জয়ী করেছিলেন। আর অবশেষে সমস্ত কিছু শুভ সমাপ্তির পরেও উত্তরার গর্ভস্থ সন্তানকে হত্যা করার জন্য দ্রোণাচার্যের পুত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল এবং তখন ভগবান শ্রীকৃষ্ণ গদা হাতে উত্তরার গর্ভস্থ কুরুবংশের একমাত্র জীবিত বংশধর পরীক্ষিত মহারাজকে রক্ষা করেছিলেন। তাই আমাদেরও কুন্তি পুত্রদের মতো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি থাকতে হবে। যখনই বিপদ আসবে ভগবানকে স্মরণ করে অর্জুনের মতো লড়াই করে যেতে হবে আর বিশ্বাস রাখতে হবে, আমার সাথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে আমাকে রক্ষা করার জন্য। মানুষ যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। মানুষের পরম সত্তা আত্মাকে, যিনি ঈশ্বরের সঙ্গে অভিন্নরূপে অনুভব করতে সক্ষম হন, তিনি মোক্ষ বা মুক্তি লাভ করেন। পরমেশ্বর ভগবান সমস্ত জড় পদার্থের অতীত। তিনি পরম জ্ঞান ও পরম ইচ্ছাশক্তি সমন্বিত এবং তিনি সমস্ত প্রকৃতির নিয়ন্তা। মানুষ জড় প্রকৃতি ও জগৎকে সব কিছু বলে মনে করে, তাই তারা ঈশ্বরকে দর্শন করতে পারে না, কারণ ঈশ্বর প্রত্যক্ষ প্রমাণের অতীত। কোনো মানুষ ব্রহ্মাণ্ডের সমস্ত পরমাণু গণনা করতে সমর্থ হলেও পরমেশ্বর ভগবানকে জানতে পারবে না। সেই মানুষ কোটি কোটি বৎসর ধরে তার মনের চিন্তার দ্বারা পরম সত্যকে জানতে পারবে না, কারণ জড়বাদী ব্যক্তিরা পরমেশ্বর ভগবানের অসীম অস্তিত্বের দৈর্ঘ্য এবং প্রস্থ কখনোই মাপতে পারে না। পরম সত্য পরিমাপের অতীত।
কিন্তু ভক্ত তার ভক্তির প্রেমাঞ্জন দ্বারা ভগবানকে দেখতে ও জানতে পারেন। কিন্তু ঈশ্বরকে কেউ জানতে পারুক অথবা না পারুক, তিনি তার চিন্ময় শক্তিতে বর্তমান। মানুষ তার গত জন্মের এবং ইহজন্মের পাপকর্মের ফল ভোগ করছে, এটা বাস্তব সত্য। কিন্তু পাপময় জীবন থেকে মুক্ত পেতে হলে একটিমাত্র সহজ সরল পন্থা হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সেখান থেকে শুরু হয় ভগবত ভক্তি। বেদে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ঋষিদের দ্বারা প্রাথমিক জ্ঞানদান করেছেন এবং বেদে তা লিখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদবিদ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু প্রাথমিক জ্ঞানের কথা বলে থেমে থাকেননি। তিনি বলেছেন, যারা মহাপাপিষ্ঠ তারাও এই গীতার জ্ঞান দ্বারা উদ্ধার হবেন। এই জ্ঞান পাপ পুণ্য দুই কর্মফলকেই দগ্ধ করে। এই জ্ঞান দ্বারা পরাশান্তি লাভ হয়। যারা এই জ্ঞান জানে না তারা অধম। এই জ্ঞান দ্বারা মানুষ তার চিন্ময় স্বরূপ জানতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, এই জ্ঞান দ্বারা তুমি দ্বিধামুক্ত হও ও যুদ্ধ করো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শুধু একটি জ্ঞান বলেই থেমে থাকেননি। তিনি গীতায় এরপর বলেছেন, তুমি এই জ্ঞানকে বিজ্ঞানে পরিণত করো, অর্থাৎ নিজের জীবনে প্রয়োগ করো, অর্থাৎ তুমি যুদ্ধ করো। ঈশ্বর সবার। ঈশ্বরের ধ্যান করুন, তার নাম জপ করুন, তার সাথে কথা বলুন, ঈশ্বর আপনার হয়ে যাবে। এমনি কোনো মানুষ যদি ঈশ্বরকে জানতে চায়, তবে তাকে জড়া প্রকৃতির গুণ ও মনের প্রভাব থেকে মুক্ত হতে হবে। মানুষ যতক্ষণ তার মনের দাসত্ব করে, কাম, ক্রোধ ও লোভ করে, ততক্ষণ সে আমি এবং আমার রোগ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারে না, ঈশ্বরকে জানতে পারে না, কারণ আমি এবং আমার হচ্ছে মায়া। পরম সত্য ভগবান কখনো মায়ার দ্বারা কলুষিত হন না, কেননা তিনি হচ্ছেন মায়ার অধীশ্বর। কিন্তু আপেক্ষিক সত্য মায়ার দ্বারা আবৃত হতে পারে। কিন্তু সর্বোত্তম উদ্দেশ্য তখনই সাধিত হয় যখন কেউ সরাসরিভাবে পরম সত্যের সম্মুখীন হয়, ঠিক সূর্যের প্রতি উন্মুখ হওয়ার মতো। আকাশে সূর্য জ্যোতির্ময়, কিন্তু যখন আকাশে সূর্যকে দেখা যায় না, তখন সব কিছু অন্ধকার হয়ে যায়। তেমনই কেউ যখন পরমেশ্বর ভগবানের প্রতি উন্মুখ হয়, তখন সে সম্পূর্ণরূপে মায়ার মোহময়ী প্রভাব থেকে মুক্ত হয় এবং যে তা করে না, সে মায়ার অন্ধকারে আচ্ছন্ন থাকে। মানুষের কর্তব্য হচ্ছে নিষ্ঠাপূর্বক আদর্শ অনুসারে জীবনযাপনকারী ব্যক্তির কাছে এবং শুদ্ধ ভক্তের সঙ্গ করার মাধ্যমে ভগবত ভক্তির অনুশীলন করা। আমরা মানুষরা অনেক কিছুই জানি না, এমনকি আমাদের দেহের শ্বাস প্রশ্বাস কীভাবে এক অতি সুন্দর নিয়মে সংগঠিত হচ্ছে তাও আমরা বুঝতে পারি না।
অর্থাৎ এই শরীর একটি ক্ষুদ্র ব্রহ্মাণ্ড এবং এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের সব কিছু যে কীভাবে ঘটছে তাই যখন আমরা বুঝতে পারি না, তখন বৃহৎ ব্রহ্মাণ্ডের সব কিছু যে কীভাবে সম্পাদিত হচ্ছে তা বোঝা আমাদের পক্ষে অসম্ভব। ঈশ্বরের আয়োজনে সুশৃঙ্খল শক্তির প্রভাবে এই জড়জগতে সব কিছু যে কীভাবে সংগঠিত হচ্ছে তা কেউই বুঝতে পারে না। সব কিছু সম্পাদিত হচ্ছে ঈশ্বরের অধ্যক্ষতায়। এই সব কিছু গীতা পড়ে আমরা জানতে পারি, কিন্তু কিভাবে যে সব কিছু ঘটছে তা বোঝা অত্যন্ত কঠিন। প্রকৃতপক্ষে এই ব্রহ্মাণ্ডকে বোঝা অত্যন্ত কঠিন। তবুও শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন যে এই জড়জগৎ দুঃখায়ালম অশাশ্বতম, অর্থাৎ এটি দুঃখভোগের একটি অনিত্য স্থান। এই জড়জগৎ ত্যাগ করে ভগবদ্ধামে ফিরে যাওয়াই জীবের একমাত্র কর্তব্য, কারণ সেটি হচ্ছে জীবনের পরম সিদ্ধি। ভগবদ্ধামে ফিরে যাওয়ার অর্থ হচ্ছে এই জড়জগৎকে বর্জন করা। যদিও আমরা এই জড়জগতের কার্যকলাপ বুঝতে পারি না, তা আমাদের পক্ষে ভালো না মন্দ, তবুও পরমেশ্বর ভগবান উপদেশ অনুসারে ভগবদ্ধামে ফিরে যাওয়ার জন্য নিজেকে যোগ্য করে তোলা অবশ্যই কর্তব্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে রাধাকৃষ্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক করুন। সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা সনাতন ধর্মের বিভিন্ন বিষয় সম্বন্ধে জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।